সুস্বাগতম বন্ধুরা, আরএন কিচেনের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা। আজকে আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি দারুণ মজাদার চিকেন আলুর চপের রেসিপি। বাচ্চাদের টিফিনে কিংবা বিকালের নাস্তায় দারুণ মজাদার এই রেসিপিটি চটজলদি বানাতে পারেন। আবার এটা বানিয়ে কিন্তু এক থেকে দেড় মাস স্টোরও করতে পারবেন। তবে আর দেরি কেন, চলুন দেখে আসি এই আলুর চপটি বানাতে আমাদের কি কি উপকরণ লাগছে। এই চিকেন আলুর চপটা বানাতে প্রথমে আমাদের লাগছে মুরগির মাংস। আমি এখানে দেড় কাপ পরিমাণের হাড় চর্বি ছাড়া মুরগির মাংস নিয়েছি। আর এটা আমি একটু লবণ এবং আদা রসুন দিয়ে সেদ্ধ করে নিয়েছি। আর নিয়েছি তিনটা আলু। আপনারা চাইলে আলুর পরিমাণটা বাড়িয়ে কমিয়ে নিতে পারেন। এটা আমি সেদ্ধ করে নিয়েছিলাম। আর নিয়েছি একটা ডিম, আর নিয়েছি এক কাপ পরিমাণের ব্রেড ক্র্যাম্পস। আপনারা কিন্তু টোস্ট বিস্কুট গুঁড়াও নিতে পারেন। আর নিয়েছি এখানে দুটো পেঁয়াজ এবং কাঁচামরিচ ভালো করে চপ করে নিয়েছি। আর নিয়েছি এখানে স্বাদ মতো লবণ, নিয়েছি এখানে আধা চামচ করে গরম মশলা এবং জিরা গুঁড়া। আর আছে এখানে এক চামচের মতো মরিচ গুঁড়া আর আধা চামচের মতো কালো গোলমরিচ গুঁড়া। আর নিয়েছি এখানে চাট মশলা, এটা অপশনাল, যদি বাসায় থাকে তাহলে এটা দিতে পারেন। আলুগুলো আমি একটা ম্যাশারের সাহায্যে ম্যাশ করে দিচ্ছি। আপনারা চাইলে কিন্তু এটা হাত দিয়েও করতে পারেন। খুব ভালো করে ভর্তা করে নিচ্ছি। এখন একটা ফ্রাইং প্যানে একটু তেল দিয়ে নিলাম, দিয়ে দিচ্ছি পেঁয়াজ এবং মরিচ কুচি। এই কাজটা যদিও অপশনাল, তারপরও আমি করছি কারণ এটা আমি স্টোর করতে পারবো। কাঁচা পেঁয়াজ থাকলে অনেক সময় স্টোরে নষ্ট হয়ে যায়। এখন যে আলুটা আমি ভর্তা করে রেখেছিলাম তার মধ্যে মুরগির মাংস এবং সব ধরনের মশলা ধীরে ধীরে দিয়ে দিলাম। আর যে পেঁয়াজ এবং মরিচটা ভেজে নিয়েছিলাম সেটাও দিয়ে দিচ্ছি। দিয়ে এখন হাতের সাহায্যে খুব ভালো করে মাখিয়ে নিতে হবে। এই কাজটা একটু সময় নিয়ে করবেন যাতে করে সব কিছু খুব সুন্দর করে মাখানো হয়। মাখানো শেষ। এখন আমি হাতের সাহায্যে এরকম বল বল করে শেপ দিয়ে নিচ্ছি। আপনারা কিন্তু যে কোনো ধরনের শেপ দিতে পারেন। আমি দুই রকম শেপ দিয়ে দেখাচ্ছি, তবে এটা আপনাদের ইচ্ছা মতো আপনারা যে কোনো স্টাইলে এটার চপগুলো রেডি করতে পারেন।
সবগুলো চপ তৈরি করা হয়ে গেছে। এখন আমি একটা ডিম ফেটে নিচ্ছি। এটার মধ্যে কোট করব, তাই এই ডিমটা ভালো করে ফেটে নিচ্ছি। চাইলে একটু লবণও দিতে পারেন এই সময়। এখন এই আলুর চপগুলো আমি ডিমের ভিতরে একবার করে ডুবিয়ে নিচ্ছি। তারপরে এই ব্রেড ক্রাম্বসের ভিতরে একবার করে কোট করে নিলেই হবে। এভাবে করেই আমি সবগুলো আলুর চপ কোট করে নিব। কোট করে নেওয়া হয়ে গেলে এরপরে আমি এটা দুই ঘন্টার জন্য ডিপ ফ্রিজে এভাবেই সংরক্ষণ করব। দুই ঘন্টা পরে আমি এভাবে একটা এয়ারটাইট বক্সে সংরক্ষণ করব। চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি, কিছুটা তেল দিয়ে দিলাম। এখন যে আলুর চপগুলো আমি রেডি করেছিলাম সেগুলো দিয়ে দিচ্ছি। মিডিয়াম টু লো হিটে এক মিনিটের জন্য আমি হালকাভাবে ভেজে নেব। উল্টে পাল্টে সুন্দর করে ব্রাউন করে ভেজে নিলেই তৈরি হয়ে যাবে দারুণ মজাদার চিকেন আলুর চপ। ভাজা শেষ, এখন আমি তুলে নিচ্ছি। তৈরি হয়ে গেল দারুণ মজাদার চিকেন আলুর চপ। বাসায় হুট করে মেহমান চলে আসছে, নাস্তা কি দিবেন ভেবে পাচ্ছেন না? এই আলুর চপটি বানিয়ে ফ্রোজ করে রেখে দিন। মেহমান আসলে চট করে ভেজে দিবেন। আর বিকালের নাস্তা কিংবা বাচ্চাদের টিফিনে তো থাকবেই। আমার এই ভিডিওটি ফলো করে বাসায় একবার হলেও বানিয়ে খাবেন। আমার ভিডিওগুলো লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। তবে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। দেখা হয়ে যাবে আবারও নতুন কোনো রেসিপি নিয়ে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।